সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকে ডেটে আমরা নতুন একটি জব নোটিফিকেশন নিয়ে এসেছি। টোটাল 213খানা পোস্ট বেরিয়েছে এই জব নোটিফিকেশনে, যেখানে গ্রুপ ডি থেকে শুরু করে গ্রুপ সি ক্যাটাগরিতে জব ভ্যাকেন্সি বেরিয়েছে। Online application start হয়ে গেছে 15ই মার্চ লাস্ট ডেট, 24 ফেব্রুয়ারি থেকে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। Multitasking staff, personal assistant, data entry operator, clerical staff, computer operator থেকে শুরু করে অফিসার স্কেলে বিভিন্ন ক্যাটাগরি পোস্ট বেরিয়েছে। A to Z job notification দেখে নেব। প্রথম আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। Official Website থেকে জব নোটিফিকেশনটা ডাউনলোড করব এবং কীভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হয় সেই প্রসেসটা আমরা দেখে নেব। ত্রিপুরার যারা স্থায়ী বাসিন্দা আছে তাদের জন্য চাকরির সুবর্ণ সুযোগ। 8 পাস থেকে আপ টু গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় বিভিন্ন ক্যাটাগরিতে জব বেরিয়েছে। গ্রুপ সি, গ্রুপ ডি এবং গ্রুপ বি বা এ ক্যাটাগরিতে জব ভ্যাকেন্সি বেরিয়েছে। বিভিন্ন সরকারি অফিসেও কিন্তু প্লেস অফ পোস্টিং এখানে ব্যবস্থা আছে। তোমরা ডিটেলস জব নোটিফিকেশনটা দেখে নিতে পারো এবং কীভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করা হয় সেটাও আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব। Official Website হলো arkipl.com। এটা হলো Official Website. Official ওয়েবসাইটের ঠিক উপরে এখানে কেরিয়ার বলে অপশান আছে, আমরা সেটাতে চলে যাব। কেরিয়ারের নোটিফিকেশন বলে যে অপশানটা আছে আমরা সেটাতে চলে যাব। এই যে সবচেয়ে প্রথম যেটা আছে এমপ্লয়মেন্ট নোটিফিকেশন 2 24-25, সেটা একদিকে দেখা হচ্ছে ভিউ আছে, অন্যদিকে অ্যাপ্লাই আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে আছে ভিউ, এখানে আছে অ্যাপ্লাই। আমরা ভিউ দিয়ে সেটা আগে ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর আমরা দেখে নেব আগে কী কী পোস্ট বেরিয়েছে। আমরা বলেছি 213খানা পোস্ট বেরিয়েছে। এরপর আমরা অনলাইন অ্যাপ্লিকেশনের প্রসেসটাও দেখে নেব। পোস্টগুলো যদি আমরা এক নজর দেখে নিই, driver, gardener, security guard, data entry operator 41 number post, security guard 10 number post। তারপর বেরিয়েছে কম্পিউটার অপারেটর 37খানা পোস্ট, বেতনে কিন্তু খুব ভালো 23,000 প্লাস। সেকেন্ডারি স্কুল অর্থাৎ হায়ার সেকেন্ডারি স্কুলে প্লেস অফ পোস্টিং। তারপর মাল্টিটাস্কিং স্টাফ 47খানা পোস্ট, 21,000 টাকা বেতন, হাই স্কুলে পোস্টিং। প্রোগ্রাম অফিসার, তাছাড়া প্রোটেকশন অফিসার প্রত্যেক ডিস্ট্রিক্টে নেওয়া হচ্ছে, সোশ্যাল ওয়ার্কার নেওয়া হচ্ছে প্রত্যেক ডিস্ট্রিক্টে, পার্সোনাল সেক্রেটারি নিয়োগ করা হচ্ছে। তাছাড়া multitasking staff, personal assistant, fishery expert, documentation assistant, marketing staff, supporting staff, বিভিন্ন ক্যাটাগরির জব নোটিফিকেশন। 24/2 থেকে 15/3 অ্যাপ্লিকেশন করার প্রসেস বা সময় দেওয়া হয়েছে। এখন আমরা বিস্তারিত অ্যাডভার্টাইজমেন্টটা স্টেপ বাই স্টেপ দেখে নেব।
সবচেয়ে প্রথম পোস্ট, এখানে 200-র উপর পোস্ট আছে, ড্রাইভার, মাধ্যমিক পাস, সাতখানা অ্যাডভার্টাইজমেন্ট, সাতখানা পোস্ট বেরিয়েছে ড্রাইভার পোস্টের, আগরতলা প্লেস অফ পোস্টিং। তাছাড়া সিকিউরিটি গার্ড আছে 10খানা, place of posting Agartala. Gardener আছে দুইখানা, place of posting Agartala. Data entry operator, graduation pass out যারা, যেসব ভাই বোনরা বসে আছো, তোমরা ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। 25,000 টাকা per month salary data entry operator জন্য, 41 নাম্বার পোস্ট। আমরা প্লেস অফ পোস্টিংটাও দেখে নেবো step by step. Computer operator আছে 37খানা post, salary will be calculate as per day basis. Secondary স্কুলে 37 জন কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে, 23,000 টাকা পার মান্থ তোমাদের স্যালারি দেওয়া হবে কম্পিউটার অপারেটরের জন্য। মাল্টিটাস্কিং স্টাফ 47খানা পোস্ট বেরিয়েছে, 21,000 টাকা পার মান্থ দেওয়া হবে তোমাদের, মানে যে স্যালারি স্ট্রাকচার বলা হয়েছে। হাই স্কুল পাস আউট হলেই কিন্তু অ্যাপ্লাই করা যাবে। Computer expert secondary pass out হলে অ্যাপ্লাই করা যাবে। এখানে data entry operator graduation pass out হতে হবে। Security guard 10, gardener 8 pass বা ড্রাইভার নিয়োগ করলে মাধ্যমিক পাস হলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ভালো সংখ্যক পোস্ট কিন্তু এখানে বেরিয়েছে। প্রোগ্রাম অফিসার আছে, প্রোটেকশন অফিসার আছে। এখানে তোমরা যদি মাল্টিটাস্কিং স্টাফ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, তাহলে যেখানে 21,000 টাকা পার মান্থ স্যালারি ধার্য করা হয়েছে, সেখানে ছয়খানা পোস্ট বেরিয়েছে আগরতলার জন্য, তিনখানা পোস্ট বেরিয়েছে ডিব্রুগড়, পাঁচখানা ডিমাপুর, এক ইম্ফল, এক শিলচর, লেঙ্গু একজন, তেজপুর দুইজন, দেখবাই দুইজন এবং নর্থ ইস্টের বিভিন্ন শহর মিলে টোটাল 47খানা পোস্ট বেরিয়েছে 21,000 টাকা বেতনের। Multitasking staff, multitasking staff MTS, ঠিক আছে? হাই স্কুল 10 পাস হলে অ্যাপ্লাই করা যাবে মাল্টিটাস্কিং স্টাফ পোস্টের জন্য। কম্পিউটার অপারেটর 37খানা পোস্ট বেরিয়েছে আগরতলা সহ ত্রিপুরা, নর্থ ইস্টের বিভিন্ন স্টেটে প্লেস অফ পোস্টিং। 23,000 টাকা পার মান্থ তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে। কম্পিউটার এক্সপার্ট 12 পাস হতে হবে, সাথে কম্পিউটার তো জানা থাকা ম্যান্ডেটরি, এটা সবারই জানা আছে। ডাটা এন্ট্রি অপারেটর 41খানা পোস্ট বেরিয়েছে, 25,000 টাকা তোমাদের স্যালারি, গ্রাজুয়েট পাস আউট হতে হবে। আগরতলা পাঁচটা, ডিব্রুগড় তিনটা এবং নর্থ ইস্টে বিভিন্ন স্টেট মিলিয়ে টোটাল 41খানা পোস্ট বেরিয়েছে। সিকিউরিটি গার্ড, তাছাড়া ড্রাইভার, গার্ডেনার পোস্টগুলো কিন্তু শুধুমাত্র আগরতলার জন্য। তাছাড়া প্রোগ্রাম অফিসার যে পোস্ট বেরিয়েছে, প্রোগ্রাম অফিসার পোস্টের জন্য আগরতলা প্লেস অফ পোস্টিং, 27,800 টাকা স্যালারি দেওয়া হবে। পোস্ট গ্রাজুয়েশন পাস হতে হবে social work, sociology, child development, human right, public administration, psychology বিভাগ থেকে। প্রোটেকশন অফিসার নিয়োগ করা হবে আটজন, প্রত্যেক ডিস্ট্রিক্টে থেকে একজন করে প্রোটেকশন অফিসার নিয়োগ করা হবে। এখানে তোমাদের স্যালারি দেওয়া হবে 22,240 টাকা স্যালারি দেওয়া হবে। প্রোগ্রাম অফিসার জন্য আটটি ডিস্ট্রিক্টে আটজন প্রোগ্রাম অফিসার নিয়োগ করা হবে। এখানে গ্র্যাজুয়েশন হলেও চলবে, দুই গ্র্যাজুয়েশনের সাথে 2 ইয়ার এক্সপিরিয়েন্স থাকলেও প্রোগ্রাম অফিসার পোস্টের জন্য অ্যাপ্লাই করা যাবে। অথবা পোস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে সোশ্যাল ওয়ার্ক, সোশ্যালজি, চাইল্ড ডেভেলপমেন্টে পোস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে। সোশ্যাল ওয়ার্কার নিয়োগ করা হচ্ছে 16 জন, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে দুইজন করে সোশ্যাল ওয়ার্কার নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন হতে হবে in BA social work, sociology, social science from recognized university। যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে বা কলেজ থেকে বিএ পাস আউট হতে হবে সোশ্যাল ওয়ার্ক বা সোশিওলজি বা সোশ্যাল সায়েন্স বিভাগে 15,000 টাকা পার মান্থ তোমার স্যালারি দেওয়া হবে। পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের পোস্ট বেরিয়েছে দুইখানা, 24,408 টাকা স্যালারি দেওয়া হবে। ত্রিপুরার যে কোনো ডিস্ট্রিক্টে প্লেস অফ পোস্টিং। এখানে কম্পিউটার টাইপের যে স্পিডটা সেটা খুব ভালো হতে হবে, সাথে গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে। পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট দুই রকমের পোস্ট বেরিয়েছে। আরেকটা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বেরিয়েছে পাঁচখানা পোস্ট, সেটা 19,686। আরেকটা পোস্ট বেরিয়েছে তোমাদের দুইখানা, সেটা 24,408 টাকা স্যালারি। মাল্টিটাস্কিং স্টাফ প্রথম যেটা বেরিয়েছে, এটা নর্থ ইস্টের বিভিন্ন স্টেট মিলিয়ে আগরতলা শহরে প্লেস অফ পোস্টিং। পরে একটা মাল্টিটাস্কিং স্টাফ বেরিয়েছে, যেটা মাধ্যমিক পাশে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, সেটা অনলি ফর ত্রিপুরার জন্য। আটটি ডিস্ট্রিক্টে আটটা প্লেস মানে তোমাদের ভ্যাকেন্সি বেরিয়েছে। 10,380 টাকা মাল্টিটাস্কিং স্টাফের স্যালারি দেওয়া হবে। ফিশারি এক্সপার্ট, ফিশারিতে গ্র্যাজুয়েশন পাস হতে হবে with fishery sector under government organization similar project in Tripura. Fishery সেক্টরে গ্র্যাজুয়েট পাস হতে হবে, সাথে এক্সপিরিয়েন্স থাকতে হবে। 28,529 টাকা অ্যাজ এ ফিশারি অফিসারের স্যালারি দেওয়া হবে যদি পার মান্থ তোমরা জয়েন করো। ডকুমেন্টেশন অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে, 16খানা পোস্ট বেরিয়েছে ডকুমেন্টেশন অ্যাসিস্ট্যান্টের জন্য। মাধ্যমিক পাস হতে হবে তোমাদের। এখানে 7,018 টাকা স্যালারি দেওয়া হবে ডকুমেন্টেশন অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য যদি তোমরা জয়েন করো। নেক্সট মার্কেটিং স্টাফ নিয়োগ করা হবে। মার্কেটিং স্টাফে 60খানা পোস্ট বেরিয়েছে। কমার্সে গ্র্যাজুয়েট পাস আউট হতে হবে যদি মার্কেটিং স্টাফ পোস্টে তোমরা জয়েন করো। অত কমার্সে যারা বিকম পাস আউট করে বসে আছো, তোমাদের তো জানো শুধু তোমরা দেখতে পেরেছো এখানে 8 পাসের জব আছে, মাধ্যমিক পাসের জব আছে, 12 পাসের জব আছে, গ্র্যাজুয়েটের জব, মানে বিভিন্ন ক্যাটাগরির কিন্তু জব এখানে বেরিয়েছে। সাপোর্টিং স্টাফ নিয়োগ করা হবে, গ্র্যাজুয়েশন থাকতে হবে, 3 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে ইন মাইক্রোসফট অফিসে। অর্থাৎ সাপোর্টিং স্টাফের যে স্যালারি, চারখানা পোস্ট বেরিয়েছে, 24,608 টাকা এখানে স্যালারি দেওয়া হবে। বিভিন্ন অফিসে কিন্তু প্লেস অফ পোস্টিং। এখানে বিভিন্ন যে তোমাদের অফিসগুলো আছে, বিভিন্ন সরকারি অফিস বা প্রাইভেট যে অফিসগুলো আছে, সেখানে তোমার প্লেস অফ পোস্টিং দেওয়া হবে। এই জবটা অনেকটা আউটসোর্সিং জবের মতো, অর্থাৎ তোমাকে স্যালারি স্ট্রাকচার বা স্যালারিটা নির্ধারিত করা হবে একটা অর্গানাইজেশন, সেই অর্গানাইজেশন তোমাকে অ্যাপয়েন্টমেন্ট দেবে, নিয়োগ করবে, তারপর তুমি বিভিন্ন অফিসে তোমার প্লেস অফ পোস্টিং পড়বে। অর্থাৎ তুমি সরকারি অফিসেও চাকরি করবে, কিন্তু স্যালারিটা কিন্তু সরকার থেকে দেওয়া হবে না, একটা অর্গানাইজেশন থেকে দেওয়া হবে। এই অর্গানাইজেশন কিন্তু মানে কন্ট্রাক্ট বা এগ্রিমেন্ট ওয়াইজ কিন্তু তোমাকে স্যালারিটা দেবে। যে অর্গানাইজেশন তোমাকে স্যালারি বা অন্যান্য সুযোগ সুবিধা দেবে, অর্গানাইজেশন নাম হলো ARK Infotech private limited. ত্রিপুরার অধীনে একটা বিরাট বড় নাম করা অর্গানাইজেশন, যাদের অধীনে বিদ্যুৎ দপ্তরে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, জুনিয়র অপারেটর কাজ করে, বিভিন্ন গ্রামীণ ব্যাংকে যাদের প্রজেক্ট আছে, মানে ত্রিপুরার বিভিন্ন সরকারি দপ্তরে বিভিন্ন রকম প্রজেক্টে তারা কাজ করে এবং অনেক বছর ধরে নাম করা প্রতিষ্ঠান, নাম অর্জন করেছে, সেই নামটার সাথে কাজ করছে। আর যারা অফিসিয়াল ওয়েবসাইটও আছে, চাকরি বৈধতা তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে ডাইরেক্ট নোটিফিকেশন ডাউনলোড করে নিতে পারো এবং পোস্টও কিন্তু ভালো ভালোখানা পোস্ট বেরিয়েছে। আর এই অর্গানাইজেশন যেহেতু ত্রিপুরার তারা স্থায়ী বাসিন্দা, তাদের জন্যই কিন্তু জবটা বেরিয়েছে। এবং এই অর্গানাইজেশন আন্ডারে শুধু ত্রিপুরা নয়, ত্রিপুরার বাইরেও কিন্তু তোমরা চাকরি করতে পারবে, যেমন ডিব্রুগড়, ডিমাপুর, ইম্ফল, শিলচর, শিলং, গুয়াহাটি, এইসব জায়গাতেও কিন্তু প্লেস অফ পোস্টিং আছে। ভালো ভালো সংখ্যক ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছে অর্গানাইজেশনের আন্ডারে। এখানে তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, অ্যাপ্লাই করার যে প্রসেসটা সেটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। The selected candidate will be appointment purely outsourcing basis. Outsourcing শব্দটা তোমরা কি বুঝতে পেরেছো?
ত্রিপুরা সরকারের অধীনে ধরো এই সোশ্যাল ওয়ার্ক বা তোমাদের সমাজ কল্যাণ দপ্তর পাঁচজন লোক লাগে। ত্রিপুরা সরকার ডাইরেক্ট নিয়োগ করলো না, একটা কোম্পানি বা অর্গানাইজেশনকে দায়িত্ব দিল। ধরে নাও অর্গানাইজেশনের নাম হলো ARKIPL। অর্গানাইজেশন পাঁচজন লোক নিয়োগ করবে ত্রিপুরা সরকারের অধীনে এবং তোমাকে আউটসোর্সিং চাকরি হিসাবে ত্রিপুরা সরকারের অধীনে তোমার place of posting দেবে। স্যালারি কে দেবে? স্যালারি দেবে অর্গানাইজেশন ARKIPL। আর কোথায় জব করবে? ত্রিপুরা সরকারের অধীনে বিভিন্ন অর্গানাইজেশনে বা বিভিন্ন অফিসে জব করবে। The number of post mention above may be increase, decrease, post বাড়তে বা কমতে পারে। The management of ARKIPL has full direction to cancel the part entire advertisement any type of point. The selection shall be made as per reservation norms and policy state government as per terms and condition of the tender. দেখো, টেন্ডারের বিষয়টা যেটা আমরা বলছি, টেন্ডার বিষয়টা কি, সরকারের বিভিন্ন দপ্তরের লোক লাগে। এখন সরকার কি করেছে, ARKIPL-কে দায়িত্ব দিয়েছে, ARKIPL লোক নিয়োগ করবে। এখন ARKIPL শুধু টেন্ডারটা পেয়েছে। এখন যে পোস্টগুলো বেরিয়েছে, ধরো 16খানা পোস্ট বেরিয়েছে, দুইখানা, আটখানা, পাঁচখানা, 41খানা পোস্ট বেরিয়েছে, এগুলো শুধু UR, SC, ST যে সরকারের রিজার্ভেশন ক্রাইটেরিয়া অনুযায়ী কিন্তু তারা নিয়োগ করবে, কারণ গভর্নমেন্টের বিভিন্ন অফিসে তোমাকে place of posting দেবে এবং 40 ইয়ার্স বা 45 ইয়ার্সের যে এজটা, সেটাও কিন্তু এখানে লাগু হবে, রিল্যাক্সেশন এজ যেটা বলা হয়েছে। The selected candidate should come under the agreement as per the terms with ARKIPL. তোমাকে সরকারি দপ্তরে চাকরি দোক, কিন্তু তুমি কিন্তু ARKIPL এর অধীনে কিন্তু তোমার এগ্রিমেন্টে কাজ করতে হবে। তোমাকে সিলেক্টেড করা হবে ইন্টারভিউর জন্য, পারফরমেন্স বেসিসে তোমাকে কিন্তু পরে রেনুয়াল করা হবে। তুমি এক বছর পর চাকরির পর তোমাকে চাকরি বৃদ্ধি পাবে না না পাবে, এটা পারফরমেন্স বেসিসে হবে। Selected candidate need to submit processing fee, security as per company norm. তোমাকে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য তোমাকে কিন্তু সিকিউরিটি ফিজ কিন্তু জমা দিতে হবে। এখানে কিন্তু উক্ত সংস্থার MD doctor দেবানুজ বিশ্বাস এই অ্যাডভার্টাইজমেন্টটা পাবলিশ করেছে। অ্যাডভার্টাইজমেন্ট অফিসিয়াল ওয়েবসাইটে ডাউনলোড করে নিতে পারো। অর্গানাইজেশন অ্যাড্রেস হলো আশীর্বাদ house, north Joynagar, Agartala. Email ID দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারো। কমার্শিয়াল অ্যাড্রেস হলো আশীর্বাদ হোম, নর্থ জয়নগর, আগরতলায়। দুটোটার মানে place of posting residential বা কমার্শিয়াল অ্যাড্রেসের place of posting এক, ফোন নাম্বার দেওয়া আছে। উক্ত ফোন নাম্বারও তোমরা বিশেষ জানার জন্য যোগাযোগ করে নিতে পারো। এখন আমরা অনলাইন অ্যাপ্লিকেশনের প্রসেসটা দেখে নেবো একটু। অফিসিয়াল ওয়েবসাইটে যখন তোমরা যাবে, কেরিয়ার অপশানে যাবে, তখন এখানে দেখবে এমপ্লয়মেন্ট নোটিফিকেশন 1। এখানে পাশেই দেখবে এই তোমাকে অ্যাপ্লাই বলে একটা অপশান আছে, এই অ্যাপ্লাই বলে একটা অপশান আছে, সেই অ্যাপ্লাই লিঙ্কে তোমরা ক্লিক করবে। আমরা অ্যাপ্লাই লিঙ্কে কি ক্লিক করছি। অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করার পর তোমার সে অ্যাপ্লিকেশন লগ ইন, যদি তোমার user ID password থাকে তুমি ফোন নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশন লগ ইন তোমরা করে নিতে পারবে। আর যদি তোমরা নতুন হও তাহলে এখানে দেখো লগ ইনের সাইডেই দেখো উপরে সাইন আপ বলে অপশন আছে, সাইন আপে ক্লিক করে তুমি আগে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আর যদি তুমি আগে থেকে রেজিস্ট্রেশন থাকে তাহলে তোমার ফোন নাম্বার, আর পাসওয়ার্ড দিলে হবে। এখানে applicant full address, phone number, email ID, তুমি ত্রিপুরার নাকি না এটা কিন্তু ম্যান্ডেটারি, তোমরা জানো। পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, ভেরিফিকেশন দিলে রেজিস্ট্রেশনটা প্রথম করলে, রেজিস্ট্রেশনের পর তুমি রেজিস্ট্রেশন যখন হয়ে যাবে তখন তুমি এখান থেকে বেরিয়ে যাবে, বেরিয়ে যেয়ে তোমার লগ ইন করবে, রেজিস্ট্রেশন তোমার মোবাইল নাম্বার বা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে, ভেরিফিকেশন দিয়ে লগ ইন করবে। লগ ইন করার পর তুমি কোন পোস্টে অ্যাপ্লাই করেছো বা ডিটেলস যেটা আছে সেই ডিটেলসটা তুমি প্রোভাইড করলে, এখানে লামসাম একটা অ্যাপ্লিকেশন ফি প্রোভাইড করলে, আমরা বলছি যেহেতু ত্রিপুরা সরকার অধীন বিভিন্ন অফিসের প্লেস অফ পোস্টিং বলবে, তাহলে চাকরির নিশ্চয়তা আছে। এরপরও যার বিশদ জানার জন্য কোম্পানিতে অফিসিয়াল অ্যাড্রেস বা অফিসিয়াল ফোন নম্বর আমরা শেয়ার করে দিলাম, সেখানেও তোমরা যোগাযোগ করে নিতে পারো আর বিস্তারিত আরও বিশদ জানার জন্য। আর তোমাকে কিন্তু সরকারি দপ্তরে চাকরি করলেও কিন্তু তোমাকে জয়েনিং বা স্যালারি কিন্তু ARKIPL নামক সংস্থায় কিন্তু প্রোভাইড করবে। তবে আজকালকার যুগে আউটসোর্সিং চাকরিটা একটু বেশি বেশি হচ্ছে, সরকার ডাইরেক্ট নিয়োগ না করে আউটসোর্সিং কোম্পানি বা অর্গানাইজেশনের মাধ্যমে নিয়োগ করছে, তোমরা সেইভাবেও চাকরিটা করে নিতে পারো। কারণ এই ধরনের চাকরির ডিমান্ড এখন খুব বেশি, আর স্যালারি স্ট্রাকচারটা কিন্তু খুব ভালোই প্রোভাইড করেছে, গভর্নমেন্টের standard wise salary structure provide করেছে। সেই স্যালারি স্ট্রাকচারে তোমরা জয়েন করে কাজটা করে নিতে পারো যদি তোমার কোয়ালিফিকেশন যোগ্যতা মিলে যায়। কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.